নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো। তোমরা তো দেখতেই পেলা কুমড়োর পাতা আমি তুলে নিয়ে আসলাম। এই কুমড়ো পাতা দিয়ে আজকে দুর্দান্ত একটা সাদা রেসিপি করে দেখাবো। এটা কিন্তু খুব টেস্টি, আর বিশেষ করে এখন বর্ষার দিনে সন্ধ্যার সময় চায়ের সঙ্গে জমে যাবে। তাই এটা কি বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, এইখানে একশো গ্রাম মতো আতপ চাল নিয়েছি, আর এই চালটা দু ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর বন্ধুরা, এই আতপ চাল দিয়ে কিন্তু কুমড়ো পাতার রেসিপিটা আজকে তোমাদের বানিয়ে দেখাবো। তাহলে চলো এই চালটাকে আমি শিল নোড়াতে বেটে নেব। দেখো, জল থেকে ছেঁকে তুলে নেব চালটাকে। বন্ধুরা, আমি কিন্তু এই চালটা দিয়েই বানাবো। দেখো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি মিহি করে চালটাকে বেটে নেব। আর তোমরা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু এইভাবে শিলে বাটলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর হবে, মুচমুচে হবে। দেখো বন্ধুরা, চালটা কিন্তু আমার সম্পূর্ণ বাটা হয়ে গেল। দেখো ঠিক এইভাবে বেটে নিতে হবে। একটু দানা দানা আছে, কিন্তু এইটা কিন্তু খুব সুন্দর হবে, মুচমুচে হবে। দেখো বন্ধুরা, এইখানে ঝালের জন্য আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর তোমরা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি কিন্তু কাঁচা লঙ্কাটা দিলাম। এবার লঙ্কাটা বেটে নেব। দেখো চালের সঙ্গে কিন্তু লঙ্কাটা আমার বাটা হয়ে গেল। এবার চাল বাটাটা কিন্তু আমি একটা পাত্রে তুলে নেব। দেখো এই পাত্রটাই আমি তুলে নেব।
বন্ধুরা দেখো, এখানে চালটা কিন্তু বেটে নিয়েছি, আর এইখানে কিন্তু কোনো উপকরণ আমি এখানে ব্যবহার করবো না। তোমরা এটা কিন্তু বেসন দিতে পারো, আমি কিন্তু বেসনটা দেবো না। এইবার দেবো আমি একটু পরিমাণ মতো লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটা ভালোভাবে আমি হাত দিয়ে একটু ফেটিয়ে নেব। এবার স্বাদ মতো দেবো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি কালো জিরে। দিয়ে এখানে অল্প একটু জল দেবো। দিয়ে এইভাবে হাত দিয়ে আমি কিছুক্ষণ একটু ফেটিয়ে নেবো এইভাবে। দেখো বন্ধুরা, কালো জিরে লবণ হলুদটা দিয়ে আমি চাল গুঁড়োটা কিন্তু ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেও বন্ধুরা আমি উনুনটা ধরিয়ে আমি তেলটা আগে গরম করে নিয়েছি। এইবার কিন্তু এই কুমড়ো পাতার আমি বড়াগুলো ভেজে নেব। এই পাতাটা দেখো বন্ধুরা, আমি এইভাবে করে নেব, দুই দিকটা এইভাবে মুড়িয়ে নেব আর এই দিকটা এইভাবে মুড়িয়ে নেব। তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা তৈরি করতে পারো। আমি এইভাবে তিনটি কোনা মতো করে নেব। আর এইভাবে আমি কিন্তু আমি চাল বাটাটা এইভাবে দুই পিঠ মাখিয়ে নেব। দিয়ে দিকে দেখো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এইবার দিয়ে দেবো, তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে। দেখো এবার উল্টিয়ে নেবো, এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। বন্ধুরা এইটা কিন্তু আমি একটা করেই ভেজে নেবো, যেহেতু একটু বড় সাইজ করেছি, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। বন্ধুরা এই কুমড়ো পাতার বড়াগুলো কিন্তু খুব অল্প আছে, চার থেকে পাঁচ মিনিট মতো মিনিমাম ভাজতে লাগবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে হবে। যেহেতু এটা শুধু চাল বাটা দিয়ে কিন্তু বন্ধুরা বানাচ্ছি, এতে কিন্তু কোনো রকম বেসন কি কোনো অন্যরকম মশলা আমি ব্যবহার করিনি, কিন্তু এটা খেতে খুব টেস্টি হয়। দেখো বন্ধুরা আওয়াজটা দেখো কেমন, এক্ষুনি কতটা মুচমুচে কিন্তু তেল অবস্থাতেই। এটা একবার তোমরা একবার হলেও কিন্তু এইভাবে চাল বাটা দিয়ে বানিয়ে দেখো কোনো রকম বেসন ছাড়া। আর বিশেষ করে এটা সন্ধ্যার সময় কিন্তু চায়ের সঙ্গে একদম জমে যাবে। আর এখন তো বর্ষার দিন বন্ধুরা, বৃষ্টির সময় কিন্তু বৃষ্টির দিনে মনে হয় যেন একটু তেলে ভাজা হলে কিন্তু খুব মনে হয় খেতে।
দেখো এখানে কিন্তু আমার একটা ভাজা হয়ে গেল। আর কতটা সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা, কতটা মুচমুচে দেখো, আর কতটা আওয়াজ আসছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর কত সুন্দর লাগছে দেখতে। এখানে আমার এক পিস কিন্তু ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা, আমি একই প্রসেসে কিন্তু আবারও আমি একটা এভাবে কিন্তু চাল বাটা এভাবে মাখিয়ে নিয়েছি। কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলেছে বন্ধুরা দেখো, এটা সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। দেখো বন্ধুরা, খুব অল্প আছে কিন্তু এইভাবে কিন্তু ভেজে নিলে কিন্তু সুন্দরভাবে ফুলে যাচ্ছে। যেহেতু প্রথমটা একটু তেলটা একটু ঠান্ডা ছিল সেই জন্য হয়তো ফুলে নিকো, এটা কিন্তু সুন্দরভাবে ফুলে গেছে। কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। তা তোমরা এইভাবে একবার হলে বাড়িতে বানিয়ে নিও বন্ধুরা। একটা খেলে কিন্তু মন ভরবে না, একটা খেলে আবার কিন্তু আর একটা চেয়ে খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা, এই কুমড়ো পাতার বড়াটাও কিন্তু আমার দুই পিঠ ভালোভাবে মুচমুচ করে ভেজে নিয়েছি। তোমরা দেখলে বুঝতে পারবে আওয়াজটা কেমন, কতটা দেখো একদম মুচমুচে হয়েছে। দেখো ভালোভাবে তেলটা আমি ঝরিয়ে নিলাম। এবার একই প্রসেস সবগুলো ভেজে নেবো আমি। কি সুন্দর ফুলে যাচ্ছে চারিদিকটা। এইবার আমি উল্টিয়ে দেবো এক পিঠ। দেখো বন্ধুরা, এটাও কিন্তু ভাজা হয়ে গেল আমার। পরপর ভেজে নেব। বন্ধুরা দেখো, কুমড়ো পাতার বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল, আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে গেল। কিন্তু তেলে ভাজা খেতে মনে হলেই কিন্তু হাতের কাছে যদি কুমড়ো পাতা না থাকে বাজার থেকে কিন্তু কিনে নিয়ে আসতে পারো, কিন্তু অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে, খেতেও খুব টেস্টি হয়।
দেখো বন্ধুরা, আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেল। আর একদম তেল কিন্তু লাগেইনি, তেল যতটা দিয়েছিলাম কিন্তু অতটাই আছে, কিন্তু খুব তেল কম খেয়েছে, যেহেতু এটা চাল বাটা দিয়ে তৈরি করলাম, বেসন হলে একটু তেলটা লাগতো। কত সুন্দর আওয়াজ দেখো বন্ধুরা। বন্ধুরা দেখো কুমড়ো পাতার বড়াগুলো কিন্তু আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর কত সুন্দর মুচমুচে তোমরা দেখলে বুঝতে পারবে, কতটা সুন্দর আওয়াজ তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এটা গরম ভাতে ডাল ভাতে অসাধারণ লাগবে খেতে, কিংবা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে খেতে পারো। তা কোনো রকম বেসন ছাড়াই কিন্তু কুমড়ো পাতার বড়াটা আমার তৈরি হয়ে গেল খুব অল্প উপকরণ দিয়ে। আর তোমরা একবারে বাড়িতে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। তো আমার কুমড়ো পাতার বড়ার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।